প্রতীক সাপ উপস্থিত টাকা।
বিশ্ববাসী দেখেছে সাইদকে কিভাবে মারা হয়েছে, যেই লোকটা মেরেছে, যেই পুলিশ মেরেছে, সে পর্যন্ত ভাইরাল হয়ে গেছে। সেইটার জন্য একটা ষোলো বছরের বাচ্চাকে গ্রেপ্তার করতে পারে, রিমান্ডে নিতে পারে, হাউস হেলিকপ্টার এটা কিভাবে হতে পারে? এটা কেন সরকার সরকার যেই থাক, যতটা হচ্ছে ক্ষমতা নিয়ে একেবারে গণভবনের এরিয়া একদম ব্লক করে রেখে যেরকম একদম লেপ কাঁথা মুড়িতে ঘুমিয়ে আছে, জানি না কতটা প্রভাব ফেলতে পারবো। যদি প্রভাব ফেলারই হতো, সাঈদ যেদিন মারা গেল সেই দিনই কিন্তু প্রভাব পড়তো, জনগণের কিন্তু কিচ্ছু হয়নি, কোনো টনক নড়েনি। That's why সাঈদকে মারার পরেও এতগুলো বাচ্চাকে মেরেছে, ইনফ্যাক্ট এখনো মারা হচ্ছে। আমরা হয়তো সব খবর জানছি না, ইনফ্যাক্ট যেই সাত দিনের মতো আমরা বিচ্ছিন্ন ছিলাম তখনও কতগুলো বাচ্চাকে মারা হয়েছে আমরা কিন্তু জানি না। যেহেতু আমরা রাস্তায় আছি, আজকে প্রথম এসে ব্যাপারটা কিন্তু তা না, আমরা প্রথম থেকেই মতামত দিয়ে হোক, একটা বাচ্চাকে কিছু পানি ডোনেট করে হোক, সব সর্বস্তরে আমরা কিন্তু ওদের পাশে আছি। তো যখন আমরা ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন ছিলাম তখন আমাদের সঙ্গে যেসব কিছু হসপিটাল রিলেটেড লোকজনের যোগাযোগ ছিল, আমরা কিন্তু বিভিন্ন মাধ্যমে খবর পেয়েছি যে তারা বলছে আজকে বাষট্টিটা ডেড বডি নিয়ে আসছি, আফতাবনগর থেকে ডেড বডি নিয়ে আসছি, রায়ের বাজার থেকে ডেড বডি নিয়ে আসছি। তো এই যে ব্যাপারগুলো, এগুলো কি হচ্ছে? একটা স্বাধীন দেশে হইতে পারে না ভাই। মুক্তিযুদ্ধের সময়ে ঠিক আছে, তখন অন্য দেশের সাথে আমরা লড়েছি, একটা স্বাধীন দেশে যিনি আমাদের নেত্রী হয়ে বসে আছে আমাদের সেবা করার জন্য, সে আমাদেরকে মারতে পারে না। কোথায় আমাদের সেবা করবে? আমাদের ট্যাক্সের টাকায় আমাদের উপরে তারা গুলি ছুটছে, এটা হইতে পারে না। এখন সরকারের সরকার যদি মনে করে যে আমি ঘুমিয়ে থাকবো, আমি ঘুম থেকে জাগবো না, তাহলে আমরা কে নামতে হবে? কারণ এই বুলেটটা আমার লাগতে পারতো, এই বুলেটটা আপনার লাগতে পারতো। আবার এমনও হয়েছে আওয়ামী লীগ যারা, তাদেরই কিন্তু বুলেট লেগেছে। আমরা দেখেছি একটা ভাইরাল হয়েছে যে আওয়ামী লীগের একটা বাচ্চা মারা গেছে, পুলিশের একটা বাচ্চা মারা গেছে। তাহলে আপনারা বলেন এখন কি ঘরে বসে থাকার সময় আছে? আর সরকারের টনক নড়বে, নড়তে হবে। আমরা যদি দেশ স্বাধীন করে থাকি তাহলে এখন কেন টনক নড়বে না? নড়তে হবে। ঠিক আছে, পনেরো বছরের ক্ষমতাই ছিল, কোনো কিছুতে তার টনক নড়েনি, এখন নড়াতে হবে, নড়াতে হবে। এবং নড়ানোর জন্য সবাইকে আমাদের যেখান থেকে খুশি কাজ করতে হবে।
আবু সাঈদকে যে হত্যা করা হয়েছে সেখানে কিন্তু ষোলো বছরের একজন বাচ্চাকে গ্রেপ্তার করা হয়েছে, বা সেও শিক্ষার্থী ছিল।
ভাই, আপনি আপনারা তো দেখেছেন যে আমাদের দেশে যতগুলো আন্দোলন হয়েছে কোনো না কোনো ব্যাপার দিয়ে আন্দোলনটাকে নস্যাৎ করা হয়েছে, জামাত শিবির দিয়ে, আরো নানা রকম ব্যাপার দিয়ে এটাকে হত্যা করা, মানে নস্যাৎ করে দেওয়া হয়েছে। তো এটা কিভাবে হতে পারে ভাই? আমার মধ্যে যদি সামান্য মানবিকতা থেকে থাকে, আমি যদি বাংলাদেশি হয়ে থাকি, বিশ্ববাসী দেখেছে সাইদকে কিভাবে মারা হয়েছে, যেই লোকটা মেরেছে, যেই পুলিশ মেরেছে, সে পর্যন্ত ভাইরাল হয়ে গেছে। সেইটার জন্য একটা ষোলো বছরের বাচ্চাকে গ্রেপ্তার করতে পারে, রিমান্ডে নিতে পারে, হাউস হেলিকপ্টার এটা কিভাবে হতে পারে? এটা কেন হয়েছে? আমরা কথা বলছি না, আমরা সবাই নামতেছি না, that's why হচ্ছে। আরো যারা ঘরে বসে আছে সবাই যদি নামে তাহলে এটা করতে পারতো না। ইনফ্যাক্ট আমাদের আন্দোলনের মুখে কিন্তু অনেক বাচ্চাকে ছেড়ে দিছে, যেমন আর খুলনায় আমরা দেখেছি একটা মেয়েকে ধরে নিচ্ছে, মেয়েটা বলছিল যে আঙ্কেল আমাকে ছেড়ে দেন, আমি ঘরে ছোট বোনকে তালা দিয়ে আসছি। তার শিক্ষকরা তাকে কিন্তু রাতের বেলা ছাড়িয়ে এনেছে। আমাদের সোচ্চার হতে হবে, তাহলে অ্যাটলিস্ট আমরা কিছু তো করতে পারবো, কিছু তো কমাতে পারবো। ঘরে বসে থাকলে তো আমাকে মেরে ফেলতে পারে, গুলিটা আমারও লাগতে পারে। তাই আর বসে থাকতে বসে থাকার সময় নেই।
প্রতিবাদ করলে একটা টেক জড়িয়ে দেয় জামাত শিবির, এবং আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় মানে মোবাইল চেক করে কিন্তু গ্রেপ্তার করা হয় স্টুডেন্টদের।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা করা হচ্ছে। ভাই, আমার আমার ব্যক্তিগত কোনো কিছু, কোনো ওয়ারেন্ট ছাড়া তো আমাকে ধরতে পারে না, আমার কোনো কিছু সে চেক করতে পারে না। গত শুক্রবারে আমি হচ্ছে, আমি যেহেতু লালমাটিয়াবাসী, আমি ওখান দিয়ে যাচ্ছিলাম, আমাকে সেনাবাহিনী দাঁড়িয়ে বিভিন্ন ভাবে আমাকে সার্চ করা হয়েছে। এটা আমি আমার আমি জব করে আমি সেটা দেখাচ্ছি, কিন্তু তারা হচ্ছে সেটা তারা বিশ্বাস করছে না। বারবার মনে এমন চোখে তাকাচ্ছে যেন আমাকে ভস্ম করে দিবে সে, এমন চোখে তাকাচ্ছে। তারপরে আমি আমার কার্ড বের করে দিচ্ছি, আমি শিক্ষার্থী না, আমি জব করি। হ্যাঁ, এটা তো শুধু শিক্ষার্থীর আন্দোলন নয়, এটা জনসাধারণ নির্বিশেষে সবার আন্দোলন। তো এই কাজটা সরকার কোনোভাবেই করতে পারে না। একটা আমার ব্যক্তিগত জিনিস উনি কেন সার্চ করবে? যদি কোনো ওয়ারেন্ট না থেকে থাকে কেন সার্চ করবে? আর আমরা কিন্তু আবার এটাও দেখেছি, একটা মেয়েকে একটা পুলিশ সার্চ করছিল, করার চেষ্টা করছিল, মেয়েটা কিন্তু প্রতিহত করেছে। মেয়েটা প্রতিহত করায় আশেপাশের লোকজন তাকে এসে সেভ করেছে, পুলিশ কিন্তু তাকে সার্চ করতে পারেনি। এবং এরকম যদি কোনো পরিস্থিতি হয় আমাদের সবাইকে সেটা প্রোটেস্ট করতে হবে। এই আবাহনী মাঠে আসার আগে কিছু টিচাররা আমাদেরকে হচ্ছে দমাচ্ছিল, বাচ্চারা দেয়াল লিখন করছে, বাচ্চাদেরকে বকাঝকা দিয়ে তাড়িয়ে দিচ্ছিল। আমি একা প্রোটেস্ট করলাম যে কেন আপনি টিচার, আপনার উচিত ছিল বাচ্চাদেরকে উৎসাহিত করবেন, ন্যায্য অধিকারের কথা বলার জন্য বলবেন, আপনি সেটা না করে ওদেরকে হটাই দিচ্ছেন কেন? পরে সেই সেই টিচার মুখ বন্ধ করে চলে গেছে। সে লালমাটিয়ার একজন সাবেক টিচার, তাকে দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতি করে হটাই দিছে।
কথায় কথায় জামাত শিবির ছি ছি, আমি একজন ট্যাক্স পেয়ার, গত পঁচিশ বছর ধরে আমি ট্যাক্স পে করছি।
ধরতেই দেওয়া হয়েছে যে আমরা রাজাকার। তাহলে যদি আমরা রাজাকার হয়েই থাকি, তাহলে এই পুরো যে এতগুলো লাখ লাখ মানুষ সবাই তাহলে রাজাকারই।
আমি এই সরকারকে ডিসঅ্যাপ্রুভ করলাম, আমি এই সরকারকে স্বীকার করি না।
আহ রাজাকাররা এখন দেশে রাস্তায় নেমেছে আহ কথা বলার জন্য, দেশকে নিরাপদ দেশকে নিরাপদ করার জন্য।
তোমাদের কোনো নৈতিক অধিকার নাই দেশ চালানো, আপনাদের কোনো নৈতিক অধিকার নেই দেশ চালানো। বাই।
এটাই।
বারবার
তো মাদের তো ঝড় বৃষ্টির কোনো বালাই থাকে না। তো মারা মারা যখন সারাক্ষণ দেখে যে বাচ্চাদের এরকম একটা বিপদ, তো মারা তো বসে বসে থাকতে পারছি না। অনেকদিন ছিলাম সত্যি কথা, কিন্তু তারপর দেখলাম যে এটা তো অন্যায়, মানে এই চোখের সামনে যাদেরকে মারলো, তারপরে আবার তাদের জন্য আবার আরো ছোট ছোট বাচ্চাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, মানে এই মিথ্যা তো আসলে হতে দেওয়া যায় না।
প্রতিবাদ করতেন, প্রতিবাদ করলে এখন বর্তমানে একটা টেক জড়িয়ে দিচ্ছে যে জামাত শিবির।
এটা তো ওই যে বলে না জোর, কি বলে, যত দোষ নন্দ ঘোষ, নন্দ ঘোষের নামটা পাল্টে দেওয়া উচিত তাহলে নাকি? কারণ এখানে তো জামাত শিবির, আমি তো জামাত শিবির করি না, আমি তো এই দেশের একটা নাগরিক, সিম্পল নাগরিক। আমি কোনো পলিটিক্স বুঝি না, কোনো কিছু বুঝি না, খালি আমি বুঝি আমার বাচ্চাদেরকে দেখে রাখতে হবে। তো সেটার জন্য একটা মা যা যতটুকু করার দরকার সেটা করার জন্য এসেছি।
এই যে নিরস্ত্র শিক্ষার্থীদের করে গুলি করলো, যেমন আবু সাইদ কেটে দিল, তারপরে তাকে গুলি করলো। এরপরে আমরা দেখলাম যে ষোলো বছরের একটা ছেলেকে গ্রেপ্তার করলো।
সেটাই তো বললাম, সেটাই তো বললাম যে এটার জন্য তো আসা, এই বাচ্চাটার জন্য তো আসা দরকার না। এই মিথ্যা কেন? এটা তো চোখের সামনে আমরা দেখেছি। এখন কি আপনারা বলবেন যে এদের সূর্য পূর্ব দিকে উঠে না পশ্চিম দিকে উঠে, সেটা আমাদেরকে মেনে নিতে হবে? সেটা তো হয়।